শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রমেশ স্কুলের পঁচাত্তরতম প্লেটিনাম জুবিলি উদযাপনের আনুষ্ঠানিক সূচনা হল বৃহস্পতিবার। চার দিনব্যাপী এই বিশেষ উদযাপনের প্রথম দিনেই সকালবেলা বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয় প্লেটিনাম জুবিলি বর্ষের কর্মসূচি। এদিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশ নেন বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং প্রাক্তনীরা। রঙিন সাজ, হাতে প্লেকার্ড, ব্যানার ও প্রতীকী চিহ্ন নিয়ে শিক্ষার গুরুত্ব, সামাজিক মূল্যবোধ ও বিদ্যালয়ের গৌরবময় ঐতিহ্যের বার্তা তুলে ধরা হয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, প্ল্যাটিনাম জুবিলি উদযাপন কমিটির চেয়ারম্যান প্রদীপ কুমার চক্রবর্তী সহ কমিটির অন্যান্য সদস্য ও বিশিষ্ট প্রাক্তনীরা।
রমেশ স্কুলের ইতিহাস বলতে গেলে তো আর দু চার মিনিটে বলা যায় না। এবং এই স্কুল Tripura রাজ্যকে বহু মুখ্যমন্ত্রী দিয়েছে, Tripura রাজ্যকে বহু ডাক্তার দিয়েছে, Tripura রাজ্যকে বহু ইঞ্জিনিয়ার দিয়েছে। সমাজকে সঠিক দিশায় নিয়ে যাওয়ার জন্য এই স্কুল থেকে অনেক গুণধর এবং সৃজনশীল ব্যক্তিরা বেরিয়েছেন এবং এখানকার শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সমাজকে একটা দিশা দেখিয়েছে। তো আমিও গর্বিত এবং আনন্দিত আজকের এই অনুষ্ঠানে থাকতে পেরে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.